হ্যালো বন্ধুরা, আমি আজকে আবারও সকাল সকাল চলে এসেছি। তো সকাল সকাল দেখো মেঘলা মেঘলা মেঘলা, আজকে এক সপ্তাহ ধরে পুরো বৃষ্টি নিম্নচাপ নেমেছে, চারিপাশে বন্যা বন্যা আর বন্যা। মানুষ কত কষ্ট করছে বলো তো। তো দেখো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার একটা কলা গাছ দেখো, আমার কলা বাগানে একটা মোচা ধরেছে। তো ওই মোচাটা ছোট্ট সবে ধরেছে, তো মোচাটাকে তো ভুড়িভোজ করতে হবে বলো। তো চলো ঘরে চলে যাই, ঘরে চলে এসেছি। তো আমার মা আজকে রান্না করছে, আমার মা কালকে বেড়াতে এসছে, তো মায়ের হাতে রান্না খাবো। তো পটল ভাজা, বেগুনি আর তোমার খিচুড়ি। তো বলছি যে চলো, ধোয়াটা একদম ক্যামেরার সামনে আসলে, যাই হোক। এখানে খিচুড়ি দেখো, খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে সবজি দিয়েছি তোমার, আলু দিয়েছি আর ডাঁটা দিয়েছি আর তোমার মিষ্টি কুমড়ো দিয়েছি। এর মধ্যে সবজি দিয়ে নানান কিছু দিয়ে দিয়েছি, সব কিছু রেডি হয়ে গেছে খিচুড়িটা প্রায়। তো এখানে পটল ভাজা হচ্ছে আর বেগুনি হবে। পটল ভাজা আর বেগুনি সত্যি অসাধারণ। আর খিচুড়ি তো সবাই রান্না করতে পারে, সবাই সবার মতো। তো কীভাবে রান্না করলাম সেটা আর তোমাদের সাথে দেখালাম না, কীভাবে বেগুনি করতে হয় সেটাও তোমাদের দেখালাম না। তো তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট বেগুনি, পটল ভাজা আর তোমার খিচুড়ি। তো দেখো আমি আবারও বাইরে আসলাম, দেখছি বৃষ্টি পড়ছে। আমি ভাবছিলাম একটু জল আনতে যাব, টাইম কলে জল এসেছে, তো বৃষ্টির জন্য আমি যেতে পারছি না, বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে। আর তোমরা একটু সবাই সতর্ক থেকো, সাবধানে থেকো, সবাইকে বলছি বন্ধুরা, যেহেতু বন্যা উঠে যাচ্ছে চারিপাশে। তো আমাদের এখানে এখনও হয়নি, তো হবে না এমন কোনো গ্যারান্টি নেই, হতেও পারে। তো তোমরা সবাই সাবধানে থেকো, সবাই একসাথে থেকো। তো কেউ বৃষ্টিতে ভিজো না, শরীর খারাপ হলে অসুবিধা আছে, যেহেতু বৃষ্টির মধ্যে এখন বর্ষাকালে নিম্নচাপে ডাক্তার বাড়ি করাও খুব একটা মুশকিল। তো তোমরা আমি সবাই মানে সবার কাছেই মানে একটাই অনুরোধ আমার, আর আমি চাইছি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো বাড়ি ঘরের অবস্থা দেখেছো তো কী অবস্থা, স্যাঁতস্যাঁতে। আর বিশেষ করে মশারিটা টাঙিয়ে তোমরা শোবে, ঠিক আছে? মশাগুলো এখন ঘরে ঢুকছে যেহেতু বর্ষার জন্য। এখন এই সময় যদি তোমাদেরকে মশাই কামড়ায় তাহলে তোমাদের ম্যালেরিয়া ডেঙ্গু হতে পারে। তার জন্য বলছি তোমরা নিজের সতর্ক নিজে রাখো, আর বাচ্চা কাচ্চা তো একদমই সতর্ক রাখবে। আর অল আউট তো জ্বালাবেই ঘরে, আর বাচ্চাদের দিক থেকে অল আউট জ্বালানোটাও সব খুব একটা ঠিক নয়, তবুও জ্বালাতে হবে আর কি। তো দেখো ওয়েদারটা সত্যি খুব খারাপ। এই পাশে নাকি কোথায় একটা বান ভেঙে গেছে, ওই বাঁধটা ভেঙে যাওয়াতে আমরাও ভীষণ ভয় পাচ্ছি যে জলটা না ঢুকে যায়। যেহেতু আমার শ্বশুরবাড়িতে না 2000 সালে বন্যাতে ভীষণ মানে জল উঠে গেছিলো ঘরে, তার জন্য আমিও ভীষণ ভয় পাচ্ছি। কিন্তু আমার বাপের বাড়িতে জল ওঠেনি 2000 সালে। তো আমার শ্বশুরবাড়িতে মানে জল উঠে গেছে, আমিও ভীষণ ভয় পাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার কথাগুলো একটু মনে রেখো, খেয়াল রেখো। তো দেখো আমার মেয়ে পড়তে বসেছে, পড়তে পড়তে মোবাইল দেখছে। আর বলো না, মোবাইল দিয়ে মানে মোবাইল পেলে আর কিচ্ছু চায় না, খাওয়া, ঘুম, পড়াশোনা কিচ্ছু নেই। তো দেখো আমার মায়ের প্রায় হয়ে এসেছে খিচুড়ি। তো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর খিচুড়ি হয়ে গেছে। আর তোমার এদিকে পটল ভাজাটাও হয়ে গেছে। এখন বেগুনিটা মা করছে, ওকে খেতে বলেছি, বাটি করে বলেছি একটু খা। ও কী করছে, ও বাটিতে রয়ে গেছে, ও মোবাইল দেখেই যাচ্ছে। তো বেগুনিটা হচ্ছে, পটল ভাজাটা হয়ে গেছে। আমরা বেগুনিটা হলেই আমরা খিচুড়িটা খেয়ে নেব। বিশেষ করে আজকে শনিবার তোমার মুগ ডালের খিচুড়ি। তো মা নিরামিষ খায়, আমি নিরামিষ টিরামিষ কোনো দিনই খাই না, আমি নিরামিষ খেতে পারি না, সত্যি কথা শোনো। আর খেতে গেলেও একবেলার বেশি আর একবেলা আমি আর খেতে পারি না। তো খিচুড়িটা আমি মাকে বলেছি একটু বেশি করে করো, সবাই মিলে খাবো, বাড়িতে যারা আছে সবাই মিলে খাবো। তো আমি দেখো চার জায়গায় বেড়ে নিয়েছি। তো সবাই তো একসাথে খাবে না, কেউ আসবে আগে কেউ পরে। তো আমি অনেকটাই বানিয়েছি, তোমাদের জন্য হয়ে যাবে, তো চলে আসো। বেগুনিগুলো দেখো আমি গোল গোল করেছি, সবাই তো লম্বা বেগুনি করে আর আমি গোল গোল করেছি। মাকে বলেছি আমি তো অন্য সময় লম্বা বেগুনি খাই, আজকে তুমি গোল বেগুনি করো, গোল গোল করে কাটো বেগুনগুলোকে। তো দেখো এখানে আমি সবার জন্য পরিবেশন করে দিচ্ছি। আর খিচুড়িটা কালারটা সত্যি অসাধারণ এসেছে, আর খেতে না কত সুন্দর হয়েছে তোমরা জানো না, তোমরা সত্যি বলছি অসাধারণ হয়েছে। তো মা মেয়ে বসে গেছে এখানে, শাশুড়িকে বললাম খেতে, উনি একটু পরে খাবে বললো। আর আমার জায়ের মেয়ে একটা খাবে, ঠিক আছে। ও খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার হাতে রান্না খেতে তো প্রচুর ভালোবাসে। তো আমার মেয়ে খাচ্ছে, আমার মাও খাচ্ছে, আমি এখন খাবো। তো দেখো আমার খিচুড়িটা যদি ভালো হয়ে থাকে তোমরা লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো, আর বন্ধুকে একটু সাপোর্ট করো। অবশ্যই তোমাদের ভালোবাসা আমার অবশ্যই অনেক দরকার। তো তোমাদের ভালোবাসা থাকলে আমি আবারও চলে আসব। তো ফাইনালি দেখো আমি মানে দেখে মনে হচ্ছে অনেকগুলো নিয়েছি, কিন্তু এই থালাটার জন্য এরকম লাগছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমি একটু খিচুড়িটা আমিও খুব ভালোবাসি। তো চলো দেখো বন্ধুরা অনেক আছে, তো তোমরাও চলে আসো, তোমাদের জন্যও হয়ে যাবে। তো সত্যি খিচুড়ি খেতে আমিও ভালোবাসি, আমার মাও ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে। কিন্তু আর আমার বর তো একদমই খিচুড়ি পছন্দ করে না, ও থাকলে খিচুড়ি আমি বানাতেই পারি না। আর মায়ের বাড়িতে গেলে আমি একবেলা গেলেও আমি খিচুড়ি মায়ের হাতে খেয়ে আসি। আর মায়ের হাতে রান্না তোমরা কারা কারা ভালোবাসো তাই একটু কমেন্টে জানিও। সত্যি আমি তো মায়ের হাতের অমৃত, অমৃত মায়ের হাতে রান্না। তো আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, সঙ্গে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।